সম্পদের প্রয়োজন হলে চারটি সুরা একসাথে পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবেন এটা আমার কথা নয় তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে আনা সিবে মালিক রদি আল্লাহ তাহ থেকে বর্ণিত নবীজি সাল্ল আলিহাসাল্লামের কাছে একবার এক ব্যক্তি এসেছেন নবী সাল্লাহ বলেছেন তুমি কি বিয়ে করেছো হালতাজা ফোলার নবীজি সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করেছেন অমুক কি তুমি কি বিয়ে করেছো তখন সে বলতেছে ইয়ার সাল্লাহ আমি বিয়ে করে নাই আমার কাছে সম্পদ নাই তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি সূরার কথা বলেছেন তুমি কি এই সূরাগুলো জানো না তুমি এই সূরাগুলোর আমল করো বিশেষ করে সূরা ইখলাস এক নম্বরে সূরা ইখলাস এখলাস হচ্ছে একেবারে ছোট্ট একটি সূরা তবে এই ভিতর অনেক ফজিলত রয়েছে সূরা ইখলাস আমরা সকলেই জানি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান এই সূরার ভিতরে আল্লাহ পরিচয় রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এর একত্ববাদের ঘোষণা রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দাও শুরু করলো তখন কাফেররা বলা শুরু করলো আমাদের দেব তো অনেক কোটি কোটি দেবতা আছে আমাদের তোমার প্রভু কয়জন আল্লাহ কয়জন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ নবী হে আপনি বলে দেন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ এটা নবীলাম জানিয়ে দিয়েছেন অন্য হাদিসের দ্বারা জানা যায় যে ব্যক্তি এই সুরাটা তিনবার পড়বে সে কোরআন শরীফ তিরিশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ শুধু তাই জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দশ বার সুরা তেলামাত করবে আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে বলেন সুবাহ আল্লাহ এজন্য এক নম্বর সুরা হচ্ছে এখলাস আপনি বেশি বেশি পড়বেন আল্লাহু স্বাত لم یলিদ ওয়া কুফুয়ান বিশেষ করে এখন থেকে আপনি প্ল্যান করবেন পরিকল্পনা করবেন আমি সুরা এখলাস প্রতিদিন বিশেষ করে 100 বার করে তেলাত করার চেষ্টা করব বারবার ইনশাআল্লাহ এটা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ অর্থাৎ একবার সুরা এখলাস পড়লে দশ পারা কোরআন পড়ে যে সব হয় সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেন এর জন্য এক নাম্বার হচ্ছে সুরা ইখলাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সুরা নাসর ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফতহ ওয়া রায়তা না সাদখুলুনা ফি দীনিল্লাহি ইফওয়াজাহ এটা হচ্ছে চার ভাগের এক ভাগ কোরআনের ভিতরে অন্যতম একটি সুরা হচ্ছে নাসর বিজয়ের কথা রয়েছে কথা রয়েছে বিজয় একমাত্র পাক রব্বল আলামিন দান করেন কোন ব্যক্তি শক্তির জোরে বিজয় লাভ করতে পারে না কৌশল করে বিজয় লাভ করতে পারে না বিজয় একমাত্র পাক রব্যুল আলামিনই দিয়ে থাকেন এই অবশ্যই বিজয়ের ক্ষেত্রে আপনি সুরাত নাসর বেশি বেশি বেশিতে করবেন তিন নম্বর হচ্ছে সোরাক্কা ফেরোনা অ ইয়েল কা ফেরোন লে আহ আবুদুমত আবুদুন বলে অং টু মাহাবিদু আবুদ বলে আবিদুম্মা আবাদ্তুম মা আং টু মাহাবিদু নামা আ আবুদ লকুম দিন হুকুমলিয়া দিন সোরাকা ফেরুন বেশি বেশি পড়বেন এবং চার নাম্বার হচ্ছে সোরাতু জিলজাল ইদাসুল জিলাতিল আরবদু সিল এটা হচ্ছে পবিত্র কোরানুল করিমের চার ভাগের এক ভাগ অন্য রায়ের দ্বারা জানা যায় পবিত্র কোরানুল করিমের দুই ভাগের এক ভাগ অর্থাৎ যে ব্যক্তি একবার পড়বে পনেরো পারা কোরআন পড়লে যে সব হয় সেই সব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামে দিয়ে দিবে সুতরাং আমরা চারটি সূরা পড়বো সম্পদের জন্য আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদ বাড়িয়ে দিবে এক নাম্বার সুরা একলাস বেশি বেশি পড়বো দ্বিতীয় নাম্বার সুরা নাসর ইদা জাহানাসুল্লাহ বেশি বেশি পড়ব তৃতীয় নম্বর সুরা ক্যাফিরুন কুলিয়া ইহল ক্যাফিরুন বেশি বেশি পড়বো এবং চার নাম্বার হচ্ছে সুরা জিলজাল ইদা জুল জিলাদিল আর তু জিলজাল আহা চমৎকারী চারটি সুরা যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন আল্লাহ তারা আমাদের সকলকে হালাল ভাবে সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করে